তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। দেন আজকে কথা বলবো BDT game, দেন হাজি গেম যারা নামে চিনেন। তো দেখেন, প্রথমত আমি দেখাই দিতেছি, দেখেন হাজি ইউটিউব কন্টেন্ট, ঠিক আছে। দেখেন 1000 ভিউয়ে আমি 700 টাকা ইনকাম করতে পারবো। ইউটিউব চ্যানেলে যদি আপনি ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনি 700 টাকা পাবেন, যদি ভিউয়ার্স 1K হয়, ঠিক আছে। তো 2K যদি আপনি ভিউ হয় তাহলে 1500 টাকা, 5000 ভিউ হলে তাহলে 2000 টাকা, আর 10,000 ভিউ হলে 5000 টাকা, আর 1 মিলিয়ন যদি ভিউ হয় তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন 25,000 টাকা, ঠিক আছে। এটা হলো কি আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেল থেকেও ইনকাম করতে পারবেন ভিউয়ার্সের উপরে, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখবেন। দেখেন এটা লেখা আছে ইউটিউব কন্টেন্ট, ঠিক আছে। শুধু হাজি গেম নিয়ে যদি আপনি কন্টেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইনকামটা করতে পারেন। চলেন এখন যাওয়া যাক আমাদের লোক 10 ডে অফ ইনভাইটস, ঠিক আছে। ধরেন আমি 1 থেকে 10 দিনের ভিতরে আমি এটা যদি কাউরে ডিপোজিট করাই, মানে আমার ডাউনে অ্যাকাউন্ট করার পরে আমি যদি ডিপোজিট করাই, দেখেন এন লেখা আছে কত, 10,000 টাকায়, মানে 10,000 টাকায় 100 টাকায় 658 টাকা, ঠিক আছে। এটা নতুন নিয়ম, কিন্তু হাজি গেমে কিন্তু নতুন নিয়ম আসছে, যারা এখনো জানেন না, ঠিক আছে, তাদের জন্য এই অফারটা। তো দেখেন 200 টাকা কিন্তু আমি পাবো 1280 টাকা, 300 এরকম হাজারও আছে। যেটা দেখবেন 1x থেকে মানে 1 মাস, তারপর 11 মাস, 21 মাস, এটা হলো কি আপনার মাসিক মাসিক যেটাই আছে ওইটা, ঠিক আছে। এখানে লেখা আছে 1 থেকে 11 মাসের ভিতরে, মানে 1 থেকে 11 দিনের ভিতরে যদি আপনি এটাই করতে পারেন, তো 11 দিন থেকে 21 দিনের মধ্যে যদি এটা করতে পারেন তাহলে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। কিন্তু আমরা অবশ্যই জানি কিন্তু হাজি গেম 5 বছর উপলক্ষে কিন্তু তারা কিন্তু 300 টাকা করে কিন্তু সবাই কিন্তু দিছে, যেটা এখনো সবাই নিতে পারেন নাই। ওকে, দেন এখন যাওয়া যাক, আমাদের লেখা আছে every form have my bonus reward gift code, ঠিক আছে। যেহেতু আমার একটু অসুস্থ, এই জন্য বেশি কথা বলতে পারবো না। লেখা আছে হাজি অ্যাক্টিভিটি, লেখেন হাজি অ্যাক্টিভিটি, ঠিক আছে, কন্টেন্ট অ্যাক্টিভিটি কন্টেন্ট, মানে আপনি প্রতিদিন যদি কন্টেন্ট ছাড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যেটা আমাদের সব গেম প্ল্যাটফর্মে কিন্তু নাই, ঠিক আছে। ওকে, তবে দেখেন অ্যাভাটার আছে, দেখেন লেখা, দেখেন নিচে অ্যাভাটার। ধরেন আপনি অ্যাভাটার গেম খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক আছে, সেটা দেখেন অ্যাভাটার গেমে লেখা আছে। দেখেন আপনি যদি 300 টাকা, মানে 300 টাকা নিয়ে যদি ঢুকেন 15 গুণে, 15 গুণ যদি আপনি লস করেন তাহলে সেক্ষেত্রে আপনি 15 গুণ টাকা রিটার্ন পাইবেন। 300 টাকা 15 গুণ কত হিসাব করে আপনারা জানবেন। যাই হোক, এভাবে আপনি যদি অ্যাভাটার গেম লসও করেন তাতে কিন্তু আপনি 15 গুণ 20 গুণ এরকম করে কিন্তু টাকা রিটার্ন পাবেন। যাই হোক, আমাদের এখানে দেখা যাচ্ছে প্রতিদিন অ্যাক্টিভিটি বোনাস, যেটা কি জানেন আপনার টান, যেটা হলো কি টান ওভার কীভাবে আপনি ধরেন 10,000 টাকা ব্যাটিং করছেন 500 টাকা পাবেন, মানে 1 লাখ টাকা ব্যাটিং করছেন 500 টাকা পাবেন। তারপর 10,000 টাকা যদি ব্যাটিং করেন সেক্ষেত্রে পাবেন আপনি 100 টাকা, আর 1000 টাকা ব্যাটিং করলে 10 টাকা পাবেন, ঠিক আছে।
আর আছে লন্ডি, মানে অ্যাভাটার লন্ডি, এই লন্ডিটা ইনকাম কিন্তু হিউজ পরিমাণে। তারপর প্রতিদিন চেকিং বোনাস, যেমন আপনার আজকে 100 টাকা ডিপোজিট করছেন, 4 টাকা পাবেন বোনাস। দ্বিতীয় দিন যদি 200 টাকা করেন তা পাবেন আপনি 20 টাকা। তৃতীয় দিন যদি আপনি ডিপোজিট করেন 400 টাকা, তাহলে আপনি 65 টাকা পাবেন। চতুর্থ দিনে যদি আপনি 500 টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি 180 টাকা। এরকম 7 দিনের একটা সাজানো আছে। যাই হোক, চলেন এখন দেখান যাক যে একটা ইনভাইট যে ইনকাম আছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আরও কিন্তু আছে এভরি স্টার টাইম, ঠিক আছে। এরকম তো হাজার হাজার ইনকাম আছে যেটা বিডি গেম এখনো দিয়ে থাকে, যেটা আমরা অনেকেই জানি না, যেটা নতুন বিডি গেম প্ল্যাটফর্ম কিন্তু এটা নতুন, এটা হচ্ছে 5 বছর যাবত ধরে চলতেছে, যেটা আমরা এখনো জানি না। যে পরিমাণে ইনকাম আছে যেটা আমরা এখনো জানি না। যাই হোক, আমরা দেখেন উইনগো টেটার স্টার, ঠিক আছে, এখানে গো বেট এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। যদি আপনি লস করেন সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনি পাবেন, লস করা যাবে না। যাই হোক, দেখা যাক। এখন আমি ইনভাইট যদি করি, আমার ডাউনে যদি আমি ইনভাইট করি, যারা আমার রেফারে কাজ করতে চান, দৈনিক স্যালারি, গিফট কোড, মানে এভেলেবেল যারা কাজ করতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে, এমনকি আমার ভিডিও উপরের দেখেন একটা লোগো বাসতেছে, আপনারা টেলিগ্রামে এই জিনিসটা লিখে সার্চ দিলে আমার পেয়ে যাবেন ডি কুইন, এমনকি হাজি গেমে যারা কাজ করবেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। চলেন এখন দেখা যাচ্ছে একটা বেট করে দেখান যারা আপনাদের। দেখেন আমি 16,000 টাকা একটা বেট করলাম টানা, ঠিক আছে। আমি লটারিতে চাপ দেওয়ার পর উইন করতে চাপ দিব, চাপ দেওয়ার পরে উইন কোটা দেখেন উইন করে লেখা আছে, উইন করতে আমি চাপ দিলে আমার নিয়ে যাবে 30 সেকেন্ড ব্যাটিংয়ে, ঠিক আছে। 30 সেকেন্ড উইনগো, 30 সেকেন্ড ব্যাটিংয়ে। দেখেন আমার উইনগো 30 সেকেন্ড ব্যাটিংয়ে আমি একটা ট্রেড করবো, ঠিক আছে। সবাই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন। দেখেন আমি যদি এই প্ল্যাটফর্মে যদি ওরকম যদি হইতো, মানে বুংবাং হইতো, তাহলে কিন্তু আমি 16,000 টাকা আমি কখনোই বেট করতাম না, ঠিক আছে। ঠিক আছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। উইন হয় কিনা এটা দেখবেন, আপনারা নিজের চোখে প্রমাণ দেখবেন, ঠিক আছে। ওকে, উইন অ্যান্ড প্রফিট দেখতেই পারছেন যে আমি কিন্তু লাইভ প্রুফ একটা ট্রেডও করছি, যেখানে ইনকাম করছি আমি কত, 16,000 টাকা, মানে 16,000 টাকা দিয়ে 16,000 টাকা আমি প্রফিট করছি মাত্র 30 সেকেন্ডে। এটা আপনিও পারেন, ঠিক আছে। যেমন হলো দেখেন, আপনি যদি প্রতিদিন 500 টাকা যদি আপনি প্রফিট করেন, আপনার মাসে কত, প্রতিদিন আপনি যদি 500 টাকা মানে প্রফিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 15,000 টাকা, ঠিক আছে। এরকম যদি আপনি 500 করে যদি প্রতিদিন ইনকাম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 15,000 টাকা প্রতি মাসে কামাইতেছেন। তাহলে একটা সরকারি চাকরি যে করে সেও কিন্তু পারে না, ঠিক আছে। তো আমরা এখনো দেরি না করে অবশ্যই অবশ্যই আমরা হাজি গেম খেলার ট্রাই করি। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাবেন। কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। আর অবশ্যই অবশ্যই সবাইকে ধন্যবাদ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।